নমস্কার, Sundarban Cooking এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি একাই রান্না বান্না করতে হবে, কেননা সুস্মিতা আজকে ডাক্তারের কাছে গেছে, আসতে অনেক বেলা হয়ে যাবে, বেচারির খুব কষ্ট হবে। তো আমি এসে আমি রান্না বান্না করে রাখলি, ও এসে একটু বিশ্রাম করবে কোনে, দুটো খাওয়া দাওয়া করবে কোন। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, প্রথম কথাই বলে দিলাম। আর আজকের রান্না বান্না পর্বটা সম্পূর্ণ কাঁকড়ার উপর দিয়ে। তো কুমড়ো আছে, আর একটু পুঁই শাক নেব, আর আছে গোল কাঁকড়া, যে পুকুরি কালকে ধরেছি সেই কাঁকড়া এখন কুটে রান্না করব, টমেটো দিয়ে শুধু ঝোল করব। তো দেখি ওই মাথায় একটা কলার কাঁদি ছিল, ওরা বলছিল যে কলাটা লাল হয়ে গেছে, তাই আমি বলি এই মাথার দিকটা আসি, কলার কাঁদিটা একটু দিকে আসি, নাহলে পাখি যদি যায় তা পাখিতে খাবে। তো ওই জন্যই তো কলার কাঁদিটার দিকে তারপরে বাড়ির দিকে যাব, রান্না বান্নার দিকে যাব, কোটা কাটা করতে হবে। আজকে তো ও সুস্মিতা যা পাখার ধারে বসে একটু ঘাঁটাঘাঁটি করে, একটু সবজি টবজি কাটে। আজকে তো আমি একদমই একা, তো এখন দেখি আর ওর ঠাকুরদা আছে, হাতে হাতে একটু লেগে দেবে এখন। তো আমি আগে কলার কাঁদিটা দিকে আসি, কলার কাঁদিটা পাকিস কিনা, ও ঠাকুরদা বলে লাল হয়ে গেছে, তাই আমি দেখতে আসলাম। তো একটু দেরি আছে না?
না, এখনো দেরি আছে। কেন কিরা হাত দেবে তাই আর তোমার?
না না, হাত দেওয়ার জন্যই না, পাখি গেলে পাখিতে খেয়ে নেয়।
হ্যাঁ, ওই তো।
যাই দেখি কলার কাঁদিটা দেখতে এলাম। এটা চেরা গাঁদা গাছ, সেই আর বছর ওইখান থেকে চেরা গাঁদা হয়ে গেলো, তার দানা এখান থেকে দিলাম, তা সব উড়কি ফেলে দিলাম। এই এই একটা গাছ রেখে গেলাম, দুটো গাছ এখানটা, তা বেশ বড় হয়ে গেছে। তো সেই আর বছর হয়ে গেলো একরকম, আর এবছর হয়েছে আর এক রকম ফুল। এটা চেরা গাঁদার ফুল আর বছর হয়ে গেল কত সুন্দর এ মতন, আর এবছর আর এক রকম দেখাচ্ছে। তো এই গাছটা আবার কীরকম হয়, এখানে দুটো গাছ অবশ্য আমি ঠিকঠাক বলতে পারছি না কি হয়, দেখা যাক কি হয়। এখান থেকে একটা পুঁই শাকের ডাল নেবো, কুমড়োর সঙ্গে দেবো তো বেশি নেবো। পুঁই শাক বেছে বেছে আর বেছে পাচ্ছি না, তো বিটুলি নেবো না, তা সে যে শাকে হাত দিচ্ছি সবটাতেই বিটুলি, তাই এই একটাই হলে হয়ে যাবে। কুমড়োতে দেবো তো এইটাই নিলাম।
যাই দেখি কোটা কাটা করে নেই। চলো, তুমি এখন দুপুরবেলা বাগানে খুলে কি করতো? ও ঘাস থাক এখন, আইসো।
দিতে হবে এবার।
ওই এখন কোয়াবার সময় হয়ে, একটু পরে একটু জোটানো সেচ দিলাম তো, আইসো দেখি কাটে কুটে নেই। আজকে তো আমি একা, তুমি একটু হেল্প করো।
হুম,
এই কাঁকড়া টমেটো দিয়ে শুধু ঝোল করব, আর এই কাঁকড়াগুলো দিয়ে এই কুমড়ো আর পুঁই শাক দিয়ে রান্না করবো। তাই এত কাঁকড়া আমি একা করবো কখন? তাই এক কাজ করবো, এই কাঁকড়াগুলো সিদ্ধ করে ছাড়িয়ে নেবো, নিয়ে আলু কুমড়ো আর পুঁই শাক দিয়ে রাঁধবো, আর এইটা হাতে কেটে নেবো, নিলে তাড়াতাড়ি হবে।
আজকে তো বৌমা নেই, ডাক্তারের কাছে গেছে, তা আমাকে একটু লেগে দিতে হচ্ছে। কাটা কাটায় সাহায্য না করলে একা পেরে উঠবে না। তাই একটু তরি তরকারিগুলো একটু কেটে কুটে দিই।
কাঁকড়াগুলো এবার কেটে নেবো, এটাই অনেক কাঁকড়া। তো ওগুলো আমি দেখলাম গ্যাসে সিদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নেবো তাড়াতাড়ি, না একা পারি উঠবো না। এখনকার কাঁকড়া এই শীতকালের এই গোল কাঁকড়া খুব ঘি হয়, একটা একটা কাঁকড়া কি এখন নদীর কাঁকড়া ফেল করে দেবে এরা। এক এক করে সব কেটে নেই, নিয়ে আর দুই পাকায় দিলি তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, কাঁকড়ার ঘি একদম হলুদ ঘি ভর্তি।
হ্যাঁ, পুঁই শাক কোটার আমার সেটা কথা, কুমড়ো কেটে দেবো।
দেখ, তুমি যত তাড়াতাড়ি দেবা তত তাড়াতাড়ি আমিও রান্না বসাতে পারবো, তাড়াতাড়ি।
পুঁই শাক বেশ তাজা পুঁই শাক।
কুমড়োটা খুব শক্ত, খোকা পাড়াতে গেলে দম লেগে যাবো।
হুম,
কাঁকড়াগুলো কেটে সব ধুয়ে এনেছি পুকুর থেকে, ভালো করে ধুয়ে এনেছি। এবার ছাড়িয়ে নেব। আর ওই নদীর কাঁকড়াগুলো ওর কাছ থেকে, ওই ছেলেটার কাছ থেকে ছাড়িয়ে নিচ্ছি, একা পারবো না সব দিকে। তো ও ছাড়াচ্ছে এইগুলো আর আমি এইগুলো ছাড়াচ্ছি। তা ওই কাঁকড়া চেয়ে এই আমার এই মিষ্টি জলের কাঁকড়ার শ্বাস ঘি বেশ, কি সুন্দর ঘি হয়েছে। এই দেখ, হ্যাঁ আচ্ছা, কত সুন্দর ঘি, একদম হলুদ ঘি। এই কাঁকড়া এখন শীতকালে তেল হয়, ঘি হয়, হেভি সুন্দর। এই কাঁকড়াগুলো প্রত্যেকটা কাঁকড়ার ঘি। শীতকাল আসলে এই কাঁকড়া একদম পুরো ঘি ভর্তি।
তোমার এই পেঁয়াজ রসুন কাটতে হবে তো?
এক এক করে এই কাঁকড়াগুলো এইভাবে ছাড়িয়ে নেব। সব একা ছাড়াচ্ছি তো একটু দেরি হবে, সেই জন্যই এক এক করে ছাড়িয়ে নিয়ে ছাড়িয়ে নিয়ে তারপর আপনাদের দেখাবো। থালাটা আগে সুন্দর করে সাজিয়ে নিই। উনুনটা খুব জোরে জ্বলে গেছে, তাই সব কিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি। এইবার জ্বলন্ত পাকায় কড়াটা তুলে দেবো। কড়াই এবার একটু তেল দিয়ে দেবো। কুমড়োর তরকারিটা আগে রাঁধবো, এই কাঁকড়াটা ভেজে নেবো। কাঁকড়াটা আগে শুধু তেল দিয়ে ভেজে নিই, একটু লবণ আর একটু হলুদ, একটু কটা কাঁচা লঙ্কা আর এই টমেটোগুলো দেবো। কাঁকড়াটা একটু ভেজে নিলাম। কড়াই আর একটু তেল দিয়ে দেবো, কুমড়োটা চাপাবো, একটু পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি আর কাঁচা লঙ্কা, একটু কাঁচা জিরে দেবো। কুমড়োর তরকারি তো।
পুঁই শাক আলু এর ভিতরে দিয়ে দেবো। একটু তরকারির মাপ মতো একটু হলুদ গুঁড়ো আর একেবারে লবণটা দিয়ে দেবো। কুমড়োর তরকারিতে একটু চিনি দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এতে জল দিয়ে দেবো। পুঁই শাক দেওয়া আছে তো, একটু জল বেশি দিতে হবে না, সেদ্ধ হবে না। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দিয়েছি। এইবার এই পাকায় আর একটা কড়া দেবো, দিয়ে কাঁকড়াটা রান্না করব। ওই যে পুকুরের কাঁকড়া, গোল কাঁকড়া। কড়াই একটু তেল দিয়ে দেবো,
এই ঝাল ভাজে খাওয়ার জন্য এক পিস আর ঝাল ভাজা রাখবা।
তেলে একটু শুকনো লঙ্কা দেবো আর একটা গোটা লঙ্কা দেবো। তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর টমেটো, এর মধ্যে একটু জিরে, কাঁকড়ার মাপ মতো হলুদ, এতেই একবারে জিরের গুঁড়ো, অল্প সামান্য একটু ধনের গুঁড়ো, অল্প করে একটুখানি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, অল্প সামান্য একটুখানি চিনি। মশলাটা তেল ছেড়ে গেছে, এর মধ্যে এবার কাঁকড়াটা দেবো। এই যে কাঁকড়াটা এবার দিয়ে দেবো। এই ঘিটা এইভাবে থাকবে, অল্প একটু জল দিয়ে ঢাকা দেবো ঘিটা সেট হওয়ার জন্য। এবার কুমড়ো পুঁই শাকটা একটু খুলে দেখবো। হ্যাঁ দাঁড়া, পুঁই শাকটা দেখি কিরম সিদ্ধ হয়েছে। বাহ, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবার ভেজে রাখা কাঁকড়াটা দেবো। আমার উঠি ওদিকে একা বক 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 করেই যাচ্ছে। সুন্দর করে একটু মিশিয়ে দেবো।
তরকারিতে এবার একটু জিরের গুঁড়ো দেবো। তরকারিটা আমার কমপ্লিট, এবার নামিয়ে নেব। তরকারিটা কমপ্লিট। এটা এবার খুলে দেখি। বাহ, খুব সুন্দর সেট হয়ে গেছে ট্যাংরাটা। ওই উনুন দিয়ে জালটা বেশি ওঠে, এই কড়াটা এই উনুনে দেবো। ঘিটা কি সুন্দর সেট হয়ে গেছে একদম। হুম, কাঁকড়ার তরকারিতে ঝোলের জল দিয়ে দেবো একটু অল্প করে, ব্যাস। এতে একটু একবার জিরের গুঁড়ো দিয়ে দেবো। তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এবার ফুটে উঠলে পর নামিয়ে নেবো। সব খেতে বসে গেছে। সুস্মিতা পলাশ বাড়ি এসেছে, তা ওরা এখন চান দান করবে, তারপরে গা ধোবে, তারপর খাওয়া দাওয়া করবে। ততক্ষণ তো বাবুর আর বাবুর ঠাকুরদার খিদে লেগেছে। বাবু তো এখন কুমড়োর তরকারি পরে নেবে, আগে কাঁকড়ার তরকারি নেবে, তাই তো?
ওর রসটা দেবো।
কাঁকড়া দেবো না
হ্যাঁ না, ওই কামড় হচ্ছে না।
এটা?
হ্যাঁ, কাঁকড়া দাও, ঠ্যাং দাও, বৌদির হাতটা।
আচ্ছা ঠিক আছে।
কুমড়ো কিন্তু দারুণ বুঝে গেছে।
ব্যাস
হ্যাঁ
কুমড়ো পুঁই শাক কাঁকড়া
হ্যাঁ,
বাবু অসাধারণ লেগেছে বাবু।
খাও।
আমি বাবু খেয়ে দেখতে। আবার তুমি কুমড়োয় যাচ্ছ?
হুম,
কুমড়ো তালি মনে হয় গিরি পুড়েছে ঝোল।
ব্যাস।
ঠিক আছে,
হুম।
ওরা এখন খাবে কোন, ওরা চান টান করে খাবে কোন। শোনা, আমি বসবো?
হুম হুম, দারুণ।
হ্যাঁ, কাঁকড়ার ঝোল কেরাম ইয়ে? তাই ঝোল মাখাও ভাতে, না আমি মাখিয়ে দেবো?
আমি মাখাচ্ছি।
তো মাখিয়ে নাও। আর কুমড়োর তরকারি মোটে নেবা না পরে?
রাত্রে।
আচ্ছা ঠিক আছে। দেখি কুমড়োর তরকারি নাকি খুব ভালো হয়েছে, আমি একটু নিয়ে খাই দেখি কিরম হয়েছে।
কি?
ঘি খাও, কাঁকড়ার ঘি তো এগুলো, এই এই গোল কাঁকড়ার ঘি এরকম সাদা। তুমি যে ঘি ভাজা বলছিলে না, সেই ঘি এই এই তো।
না না না,
আমার সোনা বুঝতে পারছে না, এটা আবার কি ঘি? দেখো আমি ভাতে মাখাইছি, ঠিক আছে? এইগুলোই বলে কাঁকড়ার ঘি, পেলো না?
এ সেই কি কালো কালো।
হুম, খুব সুন্দর। আর সোনা বড় কাঁকড়ার ঠ্যাং নেবে আর গোল কাঁকড়ার তরকারি নেবে। তাহলে এবার আমি কি করবো বলো?
আর কিছু না, আর কিছু খাবো না।
আর কিছু না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও কুমড়োর তরকারিটা সত্যি হেভি হয়েছে।
এইমাত্র আসলাম, এসে একটু বসে নিচ্ছি, তারপরে এবার চান দান করবো, তারপরে খাবো। এখন কোনো দিকে কোনো দিকে যাচ্ছি না, একটু বসে নিচ্ছি, কেননা সেই সকালবেলা গেছি আর অনেকটা একটু বেলা হয়েছে, আর এক জায়গা থেকে ঘুরে আসলে কষ্ট তো হয়। তা মা বলছে চান করো, আমি বলছি চান তো করবো, একটু বসে নিই। ওরা খাওয়া দাওয়া করছে, আমি বারান্দায় বসে বসে দেখছি, শুধু কর্মর একটা শব্দ শুনতে পাচ্ছি।
আজকে তো সব কাঁকড়ার ওপর দে।
কাঁকড়ার উপর দিয়ে রান্না হয়েছে না, মাছ টাছ আর হয়নি, চিংড়ি বের করিনি।
হ্যাঁ বললাম তোমার বাবা তো বললো আমি থাকবে আজকে,
ঠিক আছে।
আমি আর গা করলাম না, আমি এক হাতে এত কাঁকড়া সামলানো যায়, কোটা আবার চিংড়ি মাছ কোটা
না বাবা তো চিংড়ি মাছ কেটে দেয়।
দেয় আজকে পারি উঠিনি।
বাবুর ঠ্যাঙে শ্বাস হয়নি, কিন্তু আমার ঠ্যাঙে শ্বাস হয়েছে।
তুমি তো পাচ্ছি কুমড়োর তরকারির ঠ্যাং, কুমড়োর ঠ্যাং খাচ্ছ।
হুম, কুমড়োর ঠ্যাঙে খাচ্ছ তুমি। হুম, বাবুর ঠ্যাঙে শ্বাস হয়নি, তোমার ঠ্যাঙে শ্বাস হইয়া, তোমার আবার কুমড়োর ঠ্যাঙে শ্বাস হইয়া।
হুম।
এই হচ্ছে গল্প। বাবুর ঠ্যাঙে শ্বাস হয়নি, বাবুর ঠাকুরদার কুমড়োর ঠ্যাঙে শ্বাস হয়নি, তার মানে কুমড়োর তরকারির ঠ্যাং ওর ঠাকুর দেখাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আমার ঠ্যাঙে শ্বাস হয়েছে, আমি কামড়ে দেখবো এবার, দেখবো
হুম,
তোমরা সব যে যা ঠ্যাং খাচ্ছ, কাঁকড়ার ঠ্যাং খাচ্ছ না কেউ?
না।
বলে আমার ঠ্যাং, ও বলে বাবা বলে বাবুর ঠ্যাং, আমার ঠ্যাং।
হ্যাঁ
সাবান শ্যাম্পু গুলো একটু বাইরে দিয়ে দাও।
হুম, এই দেখো আমার ঠ্যাঙে শ্বাস হয়ে, এই তো আমার ঠ্যাঙে শ্বাস।
খাও।
খাও। এই মিটি, ও সারাক্ষণ ভুলে যাচ্ছে। এই মিটি,
বলছে যে ওর ঠ্যাংও শ্বাস হয়েছে।
হুম, মিটির ঠ্যাঙে শ্বাস হয়ে।
কি নিচ্ছ?
আমার ঠ্যাং।
কাঁকড়ার ঠ্যাং?
হ্যাঁ,
এই আজকে একটা একটা কাঁকড়া কতগুলো করে ঠ্যাং রে, তোরা এত ঠ্যাং নিচ্ছিস?
তা কাঁকড়া ওইরকম অসংখ্য কাঁকড়া।
একটা একটা কাঁকড়া দুটো করে ঠ্যাং, আর চারটে পাঁচটা করে লোক নকুল।
কুমড়োর তরকারি দিয়ে এক থালা ভাত খেয়ে নিয়েছি, আবার এই কাঁকড়া রয়েছে বলছে আর ভালো লাগবে আজকে, এত ফাইন লেগেছে।
কাঁকড়া আজকে ভাতটা নিয়ে যাচ্ছে। নাও। দেখি কাঁকড়া নেই, কাঁকড়া খাইয়ে দেখি আগে।
ও পেছন থেকে একটা গামলা দাও না, জল তুলে চান করবো।
গামলা। আজকে তো কাঁকড়ার মধ্যে হেভি খাওয়া দাওয়া, কাঁকড়ার তরকারিও হয়েছে হেভি। তো আজকের পর্বটা এখানেই শেষ করব। পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।